আসসালামু আলাইকুম। আজকে এমন সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আমরা লিটল চ্যাম্প থেকে, মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ, এক থেকে ছয় বছরের বাচ্চাদের থাকবে। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ডেনিমের সাথে ফ্যাব্রিকের কন্ট্রাস্টে দেখেন এখানে একদম হচ্ছে চাইনিজ কালেকশন, ভিতরে আবার can can দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল থাকবে।
সব চাইনিজ কোয়ালিটি।
জাস্ট ডিজাইনগুলো দেখবেন আর অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কালার, দুইটা কালার আছে এটার মধ্যে, প্রাইস থাকছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এগুলো হচ্ছে চাইনিজ ইম্পোর্টেড কালেকশন। এই যে দেখেন মাশাল্লাহ, এটা ডিজাইনটা দেখেছেন এত প্রিটি, কত সুন্দর। বয়স যে থাকছে এক থেকে ছয় বছর, প্রাইস থাকছে দুই হাজার টাকা।
এক থেকে ছয় বছর মাত্র দুই হাজার টাকা।
দেখেন মাশাল্লাহ ডিজাইন দেখেন, মাত্র দুই হাজার টাকা।
আমি একটু একটা জিনিস দেখাই, আমাদের যে কোয়ালিটিগুলো না একটু দেখাই। হ্যাঁ,
দেখেন অনেকগুলো লেয়ারে দেখেছেন, ডাবল ভাবে দেয়া, কটনটা দেয়া যাতে বাচ্চার গায়ে না লাগে, ঠিক আছে?
can can কিন্তু ডাবল ভাবে দেয়া। হ্যাঁ, তারপরে হচ্ছে একবারে পিওর কটন যেটা, ওইটা আরো একটা হবে হোয়াইটের মধ্যে রেড। এই যে
ওকে, হোয়াইট, ও মাই গড, এইটা দেখেন অনেক বেশি সুন্দর। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এক থেকে ছয় বছর মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অনলি।
এই যে আরেকটা ডিজাইন বাটারফ্লাই,
মাশাল্লাহ, আজকে কিন্তু একদম বাজেটের মধ্যে দেখেন এই ড্রেস কিন্তু বাচ্চাদের এই প্রাইজে দিবে না কেউ আপনাদের। হ্যাঁ, আর এখানে কিন্তু সেম হচ্ছে প্রাইসে পাচ্ছেন ছোট বড় সবার জন্য।
এক থেকে ছয় বছর
ওয়াও, এখানে দেখেন কি সুন্দর জুয়েলারি লাগানো, দেখেছেন কি সুন্দর জুয়েলারি লাগানো, মাশাল্লাহ। এক থেকে ছয় বছরের মেয়েদের জন্য দুই হাজার টাকা অনলি।
দুই হাজার টাকা। এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ, জাস্ট দেখেন কালার দেখেছেন ভিউয়ার্স, মাশাল্লাহ। ঠিক আছে, এক থেকে ছয় বছর।
দুই হাজার টাকা।
এই দেখেন এইটা আবার হচ্ছে কোটি, উপরে থাকছে কোটি, কোটিটা একদম আলাদা, মন চাইলে পরাবেন না মন চাইলে নাই।
কোটিটা সম্পূর্ণ আলাদা।
এগুলো কিন্তু সুতোর কাজ, হ্যাঁ, এটা আবার প্রিন্ট ভাববেন না, দেখেন সুতার কাজ।
এই যে দেখেন কোটি আলাদা করলে কিরকম, সম্পূর্ণ সুতার কাজ।
এগুলো হচ্ছে চাইনিজ ড্রেস মেয়ে বাচ্চাদের জন্য।
আমাদের যে ফেব্রিক না, এই যে ফেব্রিকের ডিজাইনটা দেখেন, এই যে ভালো করে, হ্যাঁ সেলফ ওয়ার্ক করা এগুলো।
দেখেন একদম সেলফ ওয়ার্ক করা, দেখেছেন? ঠিক আছে, এটাও এক থেকে ছয় বছরের মেয়েদের জন্য দেয়া যাচ্ছে অনলি ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস, ষোলোশো টাকায়।
এক থেকে ছয় বছর মাত্র ষোলোশো টাকা।
এক থেকে ছয় বছর যে কোনো বয়সের জন্য সেম প্রাইস থাকবে। এই দেখেন এটা তো আবার পুরাটা কাটচুপি কাজ করা, দেখেছেন?
মাথা নষ্ট করা জিনিস।
একটু ক্লোজ করে দেখাই, কাটচুপি কারদানা হাতের কাজ করা। এই যে দেখেন কি সুন্দর লেয়ারে লেয়ারে কাজ, মাশাল্লাহ। জাস্ট দেখেন দুটো কালার অ্যাভেলেবেল আছে, নিয়ে নিবেন ভাইয়াদের কাছ থেকে।
এক থেকে ছয় বছর মাত্র আঠারোশো টাকা।
এক থেকে ছয় বছর আঠারোশো টাকা অনলি অনলি অনলি। ঠিক আছে, এটা দেখেন হাতার ডিজাইনটা দেখেন, বুকের ডিজাইনটা দেখেন, কুচি কুচি কি সুন্দর করা, দেখেছেন?
দেখেন এটা ডিজাইনটা দেখেন,
এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন আপনারা এক থেকে ছয় বছরের মেয়েদের জন্য ষোলোশো টাকা।
এক থেকে ছয় বছর মাত্র ষোলোশো টাকা। এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ সুতোর কাজ করা, সম্পূর্ণ সুতোর লেয়ারের।
এটা সুতোর কাজ করা, আর এটা হচ্ছে লেয়ারে, দেখেছেন? এক দুই তিন চারটা লেয়ারে
এই যে বড়দের যে গাউন পরে না, ওরকম গাউন টাইপের ডিজাইন এগুলো।
ওই রকম, রাইট।
এই যে কালার
মাশাল্লাহ, কালার হচ্ছে কিন্তু এই যে দেখেন সুন্দর একটা গ্রিন কালারও আছে, এক থেকে ছয় বছরের জন্য মাত্র ষোলোশো টাকা।
এক থেকে ছয় বছর মাত্র ষোলোশো টাকা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন তো এই যে কোটি, একদম প্রিমিয়াম কালেকশন, এক থেকে ছয় ষোলোশো টাকা।
এক থেকে ছয় বছর ষোলোশো টাকা।
ভিউয়ার্স, একদমই কিন্তু এক্সে বার্কার এক কালেকশন। দেখেন এখানে হচ্ছে আপনার এরকম বো করা, জুয়েলারি লাগানো, ড্যানিমের জিনিসটা। হ্যাঁ, ড্যানিমের ভিতরে এটা মেবি আলাদা পার্ট, তাই না?
ফিক্সড করেই দেয়া, কিন্তু আলাদার মতো
আলাদার মতো আর কি, ঠিক আছে।
হবে। এক থেকে ছয়,
এক থেকে ছয় অনলি ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সুন্দর একটা ইয়েলো কালার ডেনিমের সাথে। ওকে, এটা প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা। দেখেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর ফ্যাব্রিক্স ডিজাইনটা দেখেন, কোটিটা দেখেন, জাস্ট ওয়াও।
এক এক থেকে ছয় বছর মাত্র ষোলোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। একদম চায়না সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন, দেখেছেন?
এটা বড় সাইজের আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার, আমাদের সাথে যোগাযোগ করলে দেখিয়ে দেবো।
আচ্ছা, বড় সাইজ আরেকটা আছে ল্যাভেন্ডার কালার, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন ওভারঅল এটা লুক দেখেন, দেখেন প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
এই যে এটা দেখেন, পনেরোশো টাকা।
অবিশ্বাস হলো সত্যি, আজকে চায়না ড্রেসগুলো এইরকম প্রাইসে পেয়ে যাচ্ছেন, নিয়ে নেবেন আপনারা লিটল চ্যাম্প থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তিন বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।